চ্যাম্পিয়নের ট্রফি হাতে টেপ বল বিপিএলের কর্ণধার এনামুল হকের দুই সন্তান ছোয়ামণি ও সোয়াদ, তাদের হাতে এই ট্রফি তুলে দেওয়ার মূল কারিগর সেন্টু অনিক ও আরিফ গুলডি। আজ আলিপুর টি10 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে টসে জয়লাভ করে এএমসি ইঞ্জিনিয়ারিং লিমিটেড কুষ্টিয়া ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় সুজন মালিক ক্রিকেট একাদশকে। আমন্ত্রণ পেয়ে সুজন মালিকের হয়ে ইনিংস সূচনা করতে আসা দুই ওপেনার নিজেদের জুটি বড় করতে পারেনি, বড় করতে দেয়নি সময়ের সেরা বলার সেন্টু। এই বলার ইনিংসের প্রথম ওভারে তুলে নেন ইনফর্ম ব্যাটার রোমানের উইকেট। রোমানের পরপর দলটি হারিয়ে বসে তিনে ব্যাট করতে আসা আলামিনের উইকেট। তবে সুজন মালিক ক্রিকেট একাদশ বেশি চাপে পড়ে যায় দলের সবচেয়ে মূল্যবান ব্যাটার ইমনের উইকেট হারিয়ে। যার বলে ইমন সাজঘরে ফেরেন তার নাম অনিক। টেপ টেনিস ক্রিকেটে খুব একটা পরিচিত মুখ না হলেও দ্রুত পরিচিত হয়ে ওঠার সব ম্যাটেরিয়াল রয়েছে এই তরুণ বোলারের মাঝে। গতির সাথে রয়েছে এয়ার সুইং, যার জন্য তার বল ব্যাটারের রিড করা কঠিন হয়ে যায়। যেমন রিড করতে পারেনি ইকবাল, ইমনের পর এই ব্যাটারকেও ফেরান 0 রানে। দ্রুত 4 উইকেট হারানো এই দলটির হাল ধরেন স্বপ্নীল এবং সুমন। এই দুই ব্যাটার উইকেটে থিতু হবার পাশাপাশি রানের চাকা সচল রাখার চেষ্টা করেন। সেই চেষ্টায় 96 রানের পুঁজি পায় সুজন মালিক ক্রিকেট একাদশ, যার মধ্যে স্বপ্নীল 24 এবং সুমনের ব্যাট থেকে আসে সর্বোচ্চ 32 রান। এছাড়া দুই অঙ্কের ঘর স্পর্শ করতে পারেনি আর কোনো ব্যাটার। এএমসির হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন অনিক। 10 ওভারে মাত্র 97 রানের টার্গেটে ব্যাট করতে এসে দলীয় 15 রানে 2 উইকেট হারিয়ে এএমসিও চাপে পড়ে যায়। দলের এমত অবস্থায় আরিফকে সঙ্গ দিতে উইকেটে আসেন গুলডি। আর উইকেটে যখন আরিফ গুলডির মতো ব্যাটার থাকে তখন এমন পরিস্থিতি থেকে কিভাবে ইউটার্ন নিতে হয় তা ভালো করেই জানা এই দুই ব্যাটারের। শেষ পর্যন্ত হয়েছেও তাই, দুইজনেই বলারদের উপর চওড়া হয়ে সমানতালে ব্যাট চালাতে থাকেন। তাতেই দলীয় স্কোর বোর্ডে রান যোগ হয় দ্রুত। তাদের ব্যাটিং দেখে একটা সময় মনে হচ্ছে 8 উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়বেন আরিফ গুলডি, কিন্তু না, জয়ের দ্বারপ্রান্তে এসে 43 রানে সাজঘরে ফেরেন আরিফ। আরিফ ফিরলেও গুলডির 50-র সঙ্গে তুলে নেন 7 উইকেটের বড় জয়।